আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ইলমি সূচনা, হাবিবুন নবী খান সোহেলের বড় মেয়ে হিসেবে আসলে কথা বলছি। মূলত আমার বাবা, আপনারা জানেন, প্রায় চারশো নব্বইটারও বেশি মিথ্যা মামলায় তিনি জর্জরিত হয়ে এই রবিবারে সারেন্ডার করেছে কোর্টে এবং তিনি এখন বর্তমানে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে অবস্থান করছেন। কষ্টের বিষয় যেটা, সেটা হচ্ছে একটা জায়গা থাকে যে আমরা অনেক কিছু জানি, কিন্তু যখন সেই পরিস্থিতি দিয়ে হাঁটি তখন মেনে নেয়া, সেটাকে সয়ে নেওয়াটা অনেক কষ্টের হয়ে যায়। আমরা যখনই জন্মেছি রাজনীতি রাজনৈতিক পরিবারে, আমরা জানি যে আমাদের হয়তোবা বিভিন্ন সময়ে এ ধরনের রাজনৈতিক মামলাতে বাবা মানে হ্যারাস হবে, দেখতে হবে, কখনো বাবা পলাতক থাকবে দেখতে হবে, কখনো বাবাকে জেল গেটে দেখতে যাব, কখনো হয়তোবা কিছু সময়ের জন্য বাবাকে ঘরে পাবো। এই ব্যাপারগুলো আমরা মাইন্ডসেটে আমাদের থাকে। কিন্তু যখনই থেকে বোঝা শুরু করেছে আমি আর আমার বোন, তখনই মনে মনে হয়েছে যে যুদ্ধক্ষেত্রটা একেবারেই সমতল না, ভূমিটা আমাদের জন্য অনেক বেশি কঠিন। কারণ বারো মাসে যদি একটা বছর হয়, তাহলে ছয় মাসই বাবা হয় পলাতক থাকছে আর ছয় মাস জেলে থাকছে। কোনো এক মুহূর্তের জন্যও আমরা আসলে কোনো বিশেষ দিন বলে আমাদের কিছু নেই, কোনো এক মুহূর্তের জন্য আমরা বাবাকে পাইনি। এত বেশি মামলা, আমার মনে হয় সর্বোচ্চ রাজনৈতিক মামলায় উনি আসলে বোঝাটা টানছেন এবং কতবার জেলে গিয়েছেন সেটার হিসাবও আমরা একসময় রাখতে রাখতে ক্লান্ত হয়ে গেছি, এখন আর হিসাব রাখাটাও সম্ভব হয় না। তো এবারও তিনি গিয়েছেন এবং প্রচণ্ড গরম, আপনারা জানেন যে এই মানে কত কয়েক বছর ধরে গ্রীষ্মকালে কি পরিমাণে গরম পড়ছে, তার ডায়াবেটিস আছে, তিনি ভীষণ অসুস্থ, তারপরেও তিনি হাসি মুখে যখন প্রিজন ভ্যানে আমাদের দুই বোন দুই বোনের মাথায় হাত রেখে তিনি উঠলেন, আসলে বুকের ভেতরটা চৌচির হয়ে যায়, আবার গর্বেও ভরে ওঠে যে দেশের জন্য তিনি কাজ করছেন, আমরা তারই সন্তান। কিন্তু পাশাপাশি যেই ধরনের জুলুম, মানসিক অত্যাচারের ওপরে আসলে কোনো অত্যাচার হয় না, শারীরিক অত্যাচার, শারীরিক ক্ষয় মলম দিলে হয়তো বা একটা সময় সে ক্ষয়টা চলে যায়, ঠিক হয়ে যায়, কিন্তু মনের যে যন্ত্রণা আমরা দীর্ঘ বহু বছর ধরে সহ্য করছি, করতে করতে যে ক্ষয় সৃষ্টি হয়েছে, এটার এটা পূরণের জন্য আমার মনে হয় না আরও সাতটা জনম যদি আমরা মানে জন্মাই সেটা পূরণ হবে। তো আপনাদের কাছে আসলে দোয়া চাই, আমার বাবা যেন সুস্থ থাকেন এবং সব কিছু যেন তিনি ন্যায় বিচার পান কোর্টের কাছ থেকে এবং আমাদের কাছে আবারও ফিরে আসেন। আমরা একটা স্বাভাবিক পরিবার নিয়ে একটা স্বাভাবিক দিন কাটানোর মতো দিন আসলে আমরা প্রতিদিন স্বপ্ন দেখি, তেমন একটা দিনের অনেক বছর আমরা পাইনি। ঈদ আসছে, ঈদ বলে আসলে সবাইকে ঈদ মোবারক আগেই দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের আসলে ঈদ নাই। আমার আমাদের কোনো বিশেষ দিন নাই, তো বাবা যখনই থাকবে তখন আবার হয়তো বা ঈদ মোবারক দিব। তাই তেমন একটা দিন যেন আমরা পাই, আপনারা একটু আমাদের সবার জন্য এবং যারাই এই পরিস্থিতি দিয়ে যাচ্ছে প্রত্যেকের জন্য, যেহেতু আমরা সমব্যথী, আমরা বুঝি যারা এই রাস্তা দিয়ে হাঁটে সে রাস্তাটা কতটা কঠিন হয়। আমি চাই যে প্রত্যেকে যেন ন্যায় বিচার পায়, প্রত্যেকে একটা সুন্দর শান্তিপূর্ণ সুস্থ জীবনযাপন করতে পারে নিজের পরিবারের কাছের মানুষদের নিয়ে, সেই কামনা করি।